হ্যাঁ আমার ওই যে আমার ফোনে চার্জ নাই যার কারণে আমার ফোনে যে চার্জটা আছে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করা সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই সুগার অনেক সুন্দর

এটা আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমার একটা খুব nervous হচ্ছিলাম যে যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমারে সুযোগ দিচ্ছ বললে যে হ্যাঁ তা আমিও আমার সেকেন্ড second বারে কিন্তু আমার মোটামুটি হয়েছে second বারে আর বারে হলো তুমি তোমার টেকনিকে নিয়ে নিলে তাই না হাতে করে আর second বারে হয়েছে ওই যে বিছানায় করছি বলে আমি না ওই বিছানায় তো আসলে সালারা তো পাল্টায় নি ওরা বুঝবে কিভাবে বলতেও তো পারতিস হ্যাঁ বিছানায় তো এটাই আছে আমি এইদিকে শুয়ে আছি এই কোনার দিকে তো বিছানাটা তো পাল্টায়ও দেয় নি

আমার ちゃっ একটু ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমারও টেনশন কিছুটা কাট করতে যে আমার অনেক বয়স হয়েছে তুমি ইয়াং আমার এই যন্ত্রটা সাইজও কিন্তু ভালো না ভালো না কি ওইরকমই তো হয় আমার কেমন না বড় হয় না ঠিকই তো লাগলো আমার যন্ত্রটা ঠিকই আছে হ্যাঁ না আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আবার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা current এর মতো আমি চলে ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে

আমার খুব তোমার তোমার গর্ভে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হবো কারণ কি জানো তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় ফিট কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেয়া আমি আমি কি বলবো তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ হতে একটা বছর সময় লাগবে আগামী তুমি যখনও হও তখন আমি তোমারে হুমকির মধ্যে ফেলবো আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ কি অসুস্থ থাকতে হবে মার ও সুস্থ থাকতে হবে এখন যেমন তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো আর আর তোমার ভিতর পার্থক্য কি বলো তখন তো আমার অনেক মায়া থাকবে না আমার একটা অনেক মায়া গেছে আমি বোঝাই তো হচ্ছে কি না জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু তো মানে একটা বারের কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না